দক্ষিণ আমড়াগাছিয়ার এই বুড়িয়ার যে খাল খননে কৃষকরা আমরা দেখলাম তারা বহুমুখী ফসল উৎপাদন করছে এবং তারা অনেক উপকার পেয়েছে। আপনাদের এই খাল খনন এবং আরও কোনো খাল খননের প্রক্রিয়া আছে কি?
ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা এই অর্থ বছরে আমরা দুইটা খাল খনন করেছি, একটা সিংহের খাল, একটা বুড়িয়ার খাল। এই খাল দুটি একটা প্রকল্পের আওতায় খনন করা হয়েছে। প্রকল্পটি হচ্ছে ক্লাইমেট স্মার্ট প্রযুক্তির মাধ্যমে খুলনা অঞ্চলের খুলনা কৃষি অঞ্চলের জলবায়ু পরিবর্তন অভিযোজন প্রকল্প। এই প্রকল্পের আওতায় আমরা এইখানে যে বুড়িয়ার খালটি যেটি খনন করেছি সেটা হচ্ছে এক দশমিক এক কিলোমিটার, আর সিংহের খাল যেটি খনন করেছি সেটা এক দশমিক ছয় কিলোমিটার। এবং আপনারা জানেন এই খালের আশেপাশের যে জমিগুলো ছিল সেগুলো পুরোই অনবাদী থাকতো এই রবি মৌসুমে, কিন্তু এই খাল দুটো খনন করার কারণে আমাদের ব্যাপক পরিমাণ চাষাবাদ হয়েছে এবং আমাদের প্রায় দুই হাজার বিঘা জমি ধানসহ বাহারি রকম ফসল আবাদ হয়েছে এই খালের আশেপাশে এবং এই খালের পানিকে কেন্দ্র করে। এবং আমরা যেটা দেখেছি যে আনুমানিক আমাদের দুই কোটি বিশ লক্ষ টাকার ফসল উৎপাদন হয়েছে শুধুমাত্র এই দুটি খালে, এই সামান্য ব্যয় দিয়ে। এক একটা খালে আমরা এক কিলোমিটার খালে মাত্র পাঁচ লক্ষ টাকা খরচ করেছি। তাই আমাদের আমি মনে করি যে এত অল্প খরচে এত বেশি আউটপুট পাওয়া যে সম্ভব সেটা আমরা দেখিয়ে দিতে পেরেছি এবং আমরা আশা করব এই প্রকল্পের আওতায় এই এলাকায় আরও খাল আসবে এবং এইভাবে যে জমিগুলো আমাদের এখন অনাবাদি পড়ে রয়েছে শুধু চাষের পানির অভাবের কারণে, সেই জমিগুলো আরও চাষাবাদের আওতায় আসবে এবং আমরা দিন দিন একটি আর্থসামাজিক উন্নয়ন এই এলাকায় করতে পারবো কৃষির মাধ্যমে, সেই আশাবাদ ব্যক্ত করছি।
স্যার, আমরা দেখলাম যে খাল খননের মধ্য দিয়ে কৃষকরা পানি পাচ্ছে এবং পানি পেয়ে এইসব এলাকায় মাত্র একটি ফসল হতো, এখন তারা অনেকগুলো ফসল তারা উৎপাদন করছে। আমরা কৃষকদের সাথে সরাসরি কথা বলেছি। এখনও অনেক এলাকা আছে যেসব এলাকায় পানির অভাবে একটি মাত্র ফসলই সীমাবদ্ধ থাকছে, সেই সকল এলাকায় খাল খননের অতি দ্রুত কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, সেই সব এলাকায় পরিকল্পনা রয়েছে বলেই আমরা আর কি এই যে পাইলট প্রোগ্রাম হিসাবে এরকম দুইটা খাল খনন করে দেখিয়েছি প্রকল্পকে, যে যদি এই খালগুলো আমাদের আরও দেওয়া হয়, আরও খনন করার সুযোগ দেওয়া হয় এবং আরও পানির ব্যবস্থা করা যায়, আমরা প্রায় নয় হাজার হেক্টর জমিতে বোরো মৌসুমে আবাদ করতে পারবো এই শরণখোলা উপজেলায়। সেই লক্ষ্যে আমরা কাজ করছি। ধন্যবাদ।